পাঁচলা পর্যন্ত রং সহ অরিজিনাল অবস্থায় আছে।
অরিজিনাল কালারের গাড়ি না, চোদ্দো মডেল, একুশে রেজিস্ট্রেশন একটা এক্সিও।
একুশে রেজিস্ট্রেশন। জি না, এগুলো সম্পূর্ণ তেলের।
এটা কিন্তু হাইব্রিড না, এটা
আমার এখানে একটা গাড়িও হাইব্রিড নাই, যুগীয় গাড়ি।
এবং পাশাপাশি মনে হয় এটা মেবি কিন্তু অনেক হেভি,
দুই হাজার ninety eight model, ninety eight model, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, সিএনজি করা আছে,
সিএনজি করা আছে, নিউ শেপের এক্স করোলা, তেইশ সিরিয়াল। এবং কর্নারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি যে কন্ডিশনটা কেমন।
দেখছেন?
এছাড়াও আপনারা নিজেরা ভালো করে এসে দেখে নিতে পারবেন, চেক করে নিতে পারবেন, কোনো সুযোগ। এই হচ্ছে মনির car hat, যে শোরুমে প্রাইভেটের কালেকশন আর ভরপুর কালেকশন থাকে। আর আমরা আজকে অলমোস্ট চলে আসছি, আর মনির ভাই আমাদের সাথে আছেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
প্রাইভেটের কালেকশন আলহামদুলিল্লাহ এখন থেকে ভরপুর কালেকশন থাকে আপনাদের কাছে,
জি ইনশাল্লাহ ভরপুর কালেকশন, আটটা নটা গাড়ি কন্টিনিউ প্রাইভেট গাড়ি থাকে, নোহা তো সবসময় থাকবো।
আর পাশাপাশি তো নোয়া তো সবসময় থাকে। সেটাই লোকেশনও বলবেন ভাইয়া।
তো প্রিয় দর্শক বৃন্দ আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে মনির কার্ডের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং ধন্যবাদ জানাই দেশ এবং দেশের বাইরে সকল ভাই বোনদেরকে। আর আপনারা যখন সুযোগ পাবেন মনির কার্ড আসবেন, আর মনির কার্ড আসতে হলে প্রথমে চলে আসবেন সাইনবোর্ডের মোড়, যাত্রাবাড়ি থেকে তিন কিলো আগাইলেই সাইনবোর্ডের মোড়, অথবা কাঁচপুর ব্রিজ থেকে তিন কিলো আগাইলেই সাইনবোর্ডের মোড়। সাইনবোর্ডের মোড় আসার পরে নারায়ণগঞ্জের দিকে অর্থাৎ দক্ষিণ দিকে মেইন রোড দিয়া দুই কিলো, যখন আপনি দুই কিলো আসতে থাকবেন তখন আসার পর দুই কিলো আসার পরে দেখবেন দুই পাশে দুইটা বিল্ডিং, অর্থাৎ একটা ডাইন পাশের বিল্ডিং হচ্ছে বিজিবি ক্যাম্প বা সীমান্ত মার্কেট, আর বাম পাশের বিল্ডিংটা হচ্ছে এসবি গার্মেন্টস। এসবি গার্মেন্টসের সাথে আমাদের শোরুমটা। আসতে পাঁচ মিনিট সময় লাগবে, আর অটো বা রিক্সা আসতে দশ টাকা ভাড়া লাগবে।
ওকে, প্রথম আজকে কি দিয়ে শুরু করবো ভাইয়া?
যেটা বিশটা গাড়ি দেখাই আর রাশ গাড়িটা দেখাই দিই, এই গাড়ি এই রাশ গাড়িটা দেখাই। এটা হচ্ছে দুই হাজার সাতের মডেল, সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, একটা ইনটেক গাড়ি, অর্থাৎ প্রোবক্স গাড়ির ট্যাক্স দিয়ে জিপ ব্যবহার করব, প্রাইভেট গাড়ির ট্যাক্স দিয়ে জিপ ব্যবহার করব।
সাতের মডেল জিপ। যারা কম ট্যাক্সে জিপের ফিল নিতে চান বা জিপ চালাতে চান তারা এই রাশ গাড়িটা দেখতে পারেন।
আজকে অনেক গাড়ি থাকবো, আজকে এক্স করোলা থাকবো, প্রিমিও থাকবো, এলিয়ান থাকবো, আপনার হচ্ছে বিশটা থাকবো। এখন রাশ গাড়িটা দেখাইতেছি আমরা,
টোটালি অকটেন দিবেন, এবং শুরু থেকে অকটেন, এখন অকটেনে আছে। এবং চারটা টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ নিউ কন্ডিশন আছে।
একবারে ফ্রেশ, ফার্স্ট পার্টি নারায়ণগঞ্জের ইউজার, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, গাড়ির দাম তেরো লাখ। যেহেতু এটা সিএনজি করা নাই, সিএনজি করা নাই, এলপিজি করা নাই, এই জন্য পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, বারো লাখ পঞ্চাশ।
বারো পঞ্চাশ, বারো লাখ পঞ্চাশে একটা জিপ পাচ্ছেন, পাশাপাশি ট্যাক্স থাকবে একদম কম।
জি বারো লাখ পঞ্চাশ।
নেক্সট আমাদের একটা এক্স করোলা আছে,
এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, এটা চমৎকার কন্ডিশনের এক্স করোলা, নিউ শেপের গাড়ি,
সি সিএনজি করা আছে, নিউ শেপের এক্স করোলা, তেইশ সিরিয়াল।
সিএনজি করা আছে,
এবং কর্নারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি যে কন্ডিশনটা কেমন।
দেখছেন?
এছাড়াও আপনারা নিজেরা ভালো করে এসে দেখে নিতে পারবেন, চেক করে নিতে পারবেন, কোনো সুযোগ সমস্যা নাই।
মনির কার্ড এসে গাড়ি চালাইবেন আপনারা, চালায়া দেখা কোনো ত্রুটি আছে কিনা নোট করে তারপর আমার সাথে কথা বলতে বসবেন।
ওকে ভাইয়া, এটা দাম কত চাচ্ছিলেন?
এই গাড়িটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টির গাড়ি, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, এগারো লাখ সত্তর, এগারো লাখ সত্তর, এটা চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম।
কমা দিবেন আজকে? পঁচিশ হাজার, চল্লিশ হাজার, এগারো তিন।
এগারো লাখ তিরিশ, এগারো লাখ তিরিশের মধ্যে কোনো ত্রুটি পাইলে ওই ত্রুটিগুলো আমরা সমাধান করাই দিব।
আচ্ছা, বিস্তা
এখন দেখাবো একটা ভিস্তা গাড়ি, একটা ভিস্তা, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, রাজকীয় গাড়ি, দুই হাজার ninety eight model, ninety eight model, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র,
কিন্তু অনেক হেভি, ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট না ভাইয়া?
হ্যাঁ সিএনজিতে কনভার্ট করা, তিন বডি গাড়ি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, বিশাল স্পেসের একটা গাড়ি,
অনেক স্পেস, সিএনজি করার পরে কিন্তু ভালো স্পেস আছে।
বিশাল বিশাল, বলো কি বললাম। আর সামনে থেকে ধরে পিছন পর্যন্ত যতগুলো গ্লাস আছে সবগুলো গ্লাস অরিজিনাল অবস্থায় আছে।
এই গাড়িগুলো অনেক হেভি এবং মনিটরও আছে, এসি কমপ্লিট আছে, পেপারস কমপ্লিট আছে, অল আপডেট কন্ডিশন। দাম কত ভাইয়া?
জি, এটা বিশ টাকার নাইনটি এইট মডেল, কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, সিসি আঠারোশো। এই গাড়িটার দাম চাইছি আমি পাঁচ লাখ নব্বই হাজার টাকা। আজকে এটা চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, পাঁচ লাখ পঞ্চাশ, পাঁচ লাখ পঞ্চাশ, ধরেন চার লাখ তিরিশের গাড়ি, চার লাখ তিরিশ, বিশটা কি বলে Honda City, Honda City আপনার sports car, all option auto, কাগজপত্র ছাব্বিশ ছাব্বিশ, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
পাঁচ লাখ পঞ্চাশ, চার লাখ তিরিশ, Honda City all auto. চমৎকার স্পয়লারের ব্যবহার আছে, হরার সিস্টেম, পনেরো serial, T V, back camera, everything complete আছে এবং টুইন কালার, মাল্টি কালার যেটাই বলেন না কেন, দারুণ একটা গাড়ি। দাম থাকবে অনলি চার লক্ষ তিরিশ।
চার লক্ষ তিরিশ, চার লক্ষ তিরিশের মধ্যেও যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে ওগুলো সময় সমাধান করে দেবো। দর্শক বিন্দু, আজকে কিন্তু আপনারা প্রাইভেট গাড়িগুলো দেখতেছেন এই ভিডিওতে, আরেকটা এই চ্যানেলের মাধ্যমে আরেকটা ভিডিওতে কিন্তু আপনারা কেয়ার ফোর্টি টু এবং এক্স নোয়াগুলো পাবেন, এই চ্যানেলের পাশেই থাকবেন ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট
আবার আসেন, আবার এটা এক্সিও,
এক্সিও,
এক্সিও দুই হাজার চোদ্দোর মডেল। যারা ইনটেক গাড়ি চান আমার কাছে আসেন, এইবার ইনটেক গাড়িগুলোর সংখ্যা বেশি, অরিজিনাল কালারের গাড়ি, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন, চোদ্দোর মডেল, একুশে রেজিস্ট্রেশন, সামনে থেকে পাঁচলা পর্যন্ত রং সহ অরিজিনাল অবস্থায় আছে।
অরিজিনাল কালারের গাড়ি না, চোদ্দো মডেল, একুশে রেজিস্ট্রেশন একটা এক্সিও।
একুশে রেজিস্ট্রেশন, জি না, এগুলো সম্পূর্ণ তেলের, আমার এখানে একটা গাড়িও হাইব্রিড নাই, এলপিজি করা আছে।
এটা কিন্তু হাইব্রিড না এটা, এবং পাশাপাশি মনে হয় এটা মেবি এলপিজি করা আছে, সিকুয়েন্সিয়াল এলপিজি তো কনভার্সন করা আছে। আমরা দেখিয়ে দিচ্ছি, এদের সিকুয়েন্সিয়াল এলপিজি করা, সিক্সটি লিটার সিলিন্ডার।
এটা এক বছর হইবে এলপিজিটা করা হয়েছে, এর আগে অকটেনে ছিল।
এর আগে এটা অকটেনই ছিল, অকটেনই ছিল। যারা অকটেন ড্রিভেনের আসলে একটা এক্সিও চাচ্ছিলেন পার্সোনাল ইউজার, এই গাড়িটা দেখতে পারেন।
দেখছেন, এই যে এই যে দেখেন অরিজিনাল যা আছে সব অরিজিনাল অবস্থা আছে, তিন বডি গাড়ি। যারা নতুন গাড়িগুলো চান, আমি মনে করি এই গাড়িগুলো ইউজ করবেন নতুনের মতো।
মাশাআল্লাহ, দারুণ একটা গাড়ি। ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ওকে আছে, তাই না ভাই?
জি, একুশে রেজিস্ট্রেশনের গাড়ি, এক বছর এলপিজি হয়েছে, আপনি বুঝতেই পারতেছেন যা আছে এটার মধ্যে।
এদিকে আচ্ছা,
দুই একটা দাগ যদি থাইকা থাকে, ওইভাবে রাখার উদ্দেশ্য হইলো যে অরিজিনাল পাক।
এটা দাম কত পড়বে ভাই?
এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল, একুশে রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, এলপিজিতে কনভার্ট করে এক্সিউ। এটার দাম চাইছি আমি সতেরো লাখ বিশ হাজার টাকা। আজকে বিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, সতেরো লাখ, সতেরো লাখ, সতেরো লাখের মধ্যে কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি যদি পায়, পাইবো না, পাইলেও আমি দেখা দিব।
সতেরো। আচ্ছা, এরপর আমরা আরেকটা ফিল্টার দেখ, প্রিমিয়াম প্রিমিও, এটা মডেলের
আবার প্রিমিও গাড়ি, দুই হাজার তিনের মডেল, তিনের মডেল আটের রেজিস্ট্রেশন, তিনের মডেল আটের রেজিস্ট্রেশন, আপনার হচ্ছে ছাব্বিশ সাতাইশ কাগজপত্র।
ছাব্বিশ সাতাইশ,
জি,
এটা সিএনজি করা আছে তাই না?
সিএনজিতে কনভার্ট করা আছে।
কম বাজেটের ভিতরে যারা প্রিমিও চাচ্ছিলেন আমরা বলবো যে এই গাড়িটা এসে দেখতে পারেন। সেক্ষেত্রে এই গাড়িটা সিএনজিতে কনভার্সন করা আছে এবং ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ভালো পাবেন। আর কম বাজেটের ভিতরে যারা মোটামুটি লাক্সারিয়াস একটা ভালো গাড়ি চাচ্ছিলেন, প্রিমিয়াম চাচ্ছিলেন, আমি বলবো যে এই গাড়িটা দেখেন, বেজ ইন্টেরিয়র কিন্তু, হ্যাঁ বেজ ইন্টেরিয়র। এটা এসির পারফরমেন্স কেমন মনে হয়?
ইনশাল্লাহ এসি ইঞ্জিন পারফেক্ট পাইবো, A C engine gear box perfect পাইবো, চালাইলেই বুঝতে পারবো, বুঝছেন না? এটা হচ্ছে দুই তিনের মডেল আটের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ কাগজপত্র, আপনার সিএনজিতে কনভার্ট করা, অকটেনের ডিভাইন গাড়ি সিএনজিতে কনভার্ট করা আছে, সিসি পনেরোশো, দাম তেরো লাখ দশ।
প্রাইস কত? তেরো দশ,
আজকে এটা আরো চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, বারো লাখ ষাট, বারো লাখ ষাট, বারো লাখ ষাটের মধ্যে কোনো ত্রুটি পাইলে ওগুলো আমি চেক করাইয়া দিব।
বারো ষাট,
এখন দেখাবো এক্সিও ফিল্ডার, এক্সিও ফিল্ডার দুই হাজার সাতের মডেল। আপনার আমরা এই ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই। এই গাড়িটা, এই গাড়িটা সামনে পিছনের সব অরিজিনাল অবস্থা আছে, সামনের গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল, আপনার কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ, push start, projection headlight, A C touch. ভিতরটা দেখেন, প্রাইভেট ইউজারের গাড়ি,
পুশি স্টার্ট, হ্যাঁ এটা পুশি স্টার্ট, এসি টাচ, এবং এটা শোপিস আছে, ফ্যান এই পাশে আছে, কি করলে ভাই এটা রে বড় ভাই?
ওই ড্রাগন লাগানো আছে এখানে, শোপিস হিসেবে একটা ফ্যানের ই আছে, সিস্টেম আছে, ড্রাগন লাগানো আছে, প্রাইভেট ইউজারের গাড়ি ভাই।
ড্রাগন লাগানো আছে, এটা সিএনজি করা,
সামনে পিছনের গ্লাস অরিজিনাল। জি
সিএনজি করা আছে এবং এগুলো তো জাপান কন্ডিশনে আছে, রিপিটগুলো, গ্লাস লাইট সব কিছু চেঞ্জ আছে না অরিজিনাল আছে বড় ভাই?
না, অরিজিনাল অবস্থায় আছে, সবকিছু অরিজিনাল অবস্থায় আছে। সামনে পিছনের গ্লাস যেসব গাড়ি অরিজিনাল থাকে ওই সব গাড়িগুলো কোনো ধাক্কা থক্কা থাকে না, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে না। একটা গাড়ি আমার এখানে ধাক্কা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাইবো না। এখানে হচ্ছে সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, এক্স ইউ জি প্যাকেজের গাড়ি, push start, projection headlight, A C touch, কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ।
কত চান মনে হয়?
দাম চাইছি আমি এটা তেরো লাখ বিশ হাজার টাকা দাম চাইছি, এটা চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, বারো লাখ আশি, বারো লাখ আশি, বারো লাখ আশির মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি পাইলে ওগুলো করাই দিব। সামনে আসেন, সম্ভব হইলে দামও ডিসকাউন্ট করাই দিব।
আমাদের এলিয়ন আছে, আর এই পাশে আরেকটা আমাদের ফিল্টার আছে, ফিল্টারটা দেখিয়ে দিই।
আবার একটা এক্সিও ফিল্ডার, এক্সিও ফিল্ডার দুই হাজার এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ serial, projection headlight, original colour,
এগারো মডেল না ভাইয়া?
এগারোর মডেল।
ষোলোতে রেজিস্ট্রেশন। যারা এক্সিও ফিল্ডার যাচ্ছেন এই গাড়িটা দেখতে পারেন, স্টিকারগুলো দেখতে পারেন আছে এবং অরিজিনাল গ্লাস কিন্তু এদিকে হিট সেন্সরটা আছে।
এই হচ্ছে ভিতরের কন্ডিশন। ইঞ্জিন গিয়ার বক্স তো আলহামদুলিল্লাহ ভালো হবে না ভাইয়া?
ইঞ্জিন গিয়ার বক্স নতুন গাড়ি ভাই, একবার নতুন। যারা নতুন ইউজ করতে চান তাদের জন্য এই গাড়িটা।
সেটাই।
চারটা চাকা দেখায় দিন, একবারে প্যাকেট অবস্থায় আছে। এই সামনে পিছনের গ্লাস অরিজিনাল, কালার অরিজিনাল, সবকিছু অরিজিনাল অবস্থায় আছে।
সিএনজি করা আছে এবং রিপিটগুলো কিন্তু অরিজিনাল। টায়ারগুলো দেখেন অলমোস্ট নিউ বলা চলে, কোনো কাজ নাই মনে ভাই,
না, একটা কাজও পাইবেন না গাড়িতে, একটা নিবো আর চালাইবো। আমরা তো রেডি করে রাখছি ভাই গাড়ি, একবার রেডি।
পুরো রেডি করে রাখেন।
হ্যাঁ, কোনো ধরনের আয়না চালাইছি, কোনো জায়গায় ত্রুটি পাইলে ওই জায়গায় হাত দিছি, দেখছি, চেক করছি, তারপর গাড়িগুলো আমরা আমরা ভিডিওতে দিতেছি ইনশাল্লাহ। এই গাড়িটা দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ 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 কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। এটার দাম চাইছি আমি চোদ্দ লাখ সত্তর হাজার টাকা।
চোদ্দো সত্তর,
চোদ্দ লাখ সত্তর, আজকে তিরিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, চোদ্দ লাখ চল্লিশ। চোদ্দ লাখ চল্লিশের মধ্যেও যদি কোনো ত্রুটি পায়, ওই ত্রুটিগুলো আমরা সমাধান করাই দিব।
চোদ্দো চল্লিশ
একটা এলিয়ান দেখায় দেন, একটা এলিয়ান দেখায় দেন।
এলিয়ন, হ্যাঁ
এই গাড়িটা আপনার হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল, অরিজিনাল অবস্থায় আছে।
দুই হাজার চার
এটার রং থেকে দুইটা যা আছে সব একবারে ফ্রেশ, গ্লাসগুলো অরিজিনাল, ক্লিন বডি, দেখছেন? এই যে দেখেন,
কোনো হিটিং হিস্ট্রি নেই না মনে ভাই?
না না না, কোনো হিটিং হিস্ট্রি পাইবেন না।
এটাই, এটা এসিও ভালো আছে। হ্যাঁ,
এসি, ইঞ্জিন, গিয়ার বক্স একবারে আপনি ফ্রেশ কন্ডিশনে পাইবেন।
কত চান
আপনি সেটা কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ দেখছেন, একবার ওইভাবে রাখছি, কিচ্ছু করাই নেই।
প্রাইস কত মনে ভাই?
প্রাইস চাইছি তেরো লাখ তিরিশ, আজকে তিরিশ হাজার ডিসকাউন্ট, তেরো লাখ।
তেরো তিরিশ, তেরো লাখ।
তেরো লাখের মধ্যে যদি কোনো ধরনের ত্রুটি পায়, ওই ত্রুটিগুলো আমি সমাধান করাই দেবো ইনশাল্লাহ।
যাই হোক, আমরা চেষ্টা করছি মনিকার্ডে যে প্রাইভেট কালেকশনগুলো আছে সেগুলো মোটামুটি আপনাদেরকে দেখিয়ে দিলাম। সো আপনারা ফিজিক্যালি এসে দেখে চেক করে নিতে পারবেন। যাদের নোয়ার কালেকশন প্রয়োজন, নোয়া কিন্তু বেশ কিছু কালেকশন আছে, কেয়ার ফর্টি টু আছে, এক্স নোয়া আছে এবং আশিকে আছে শোরুমে অ্যাভেলেবেল আপনাদেরকে সেবা দেওয়ার জন্য, গাড়ি সবসময় রেডি করে রাখে। যাই হোক, যারা আসবেন আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।